আমার পনেরোটা, সব থেকে বেশি
তুমি ক পেয়ে গেছো, ব্যাস।
আমার পনেরোটা, তোমাদের দাদা ভাইয়ের আটটা, বাবুর এগারোটা। একটা একটা দিন ঈদ আর এতগুলো ড্রেস কখন কি পরবো? ওই তো আমি যেমনটা তোমাদের বলেছিলাম আজকে কোনো ভ্লগ আসবে না। তো তোমাদের ঈদের কি কি শপিং করেছি আমরা, আমাদের মারা তারপরে শাশুড়ির ওই দিক দিয়ে কে কি দিয়েছে সবকিছু আজকের ভ্লগে তোমাদের দেখাবো, সেই জন্য কোনো ভ্লগ নেই আজকে। চলো তোমাদের ঈদের শপিং বলা সব কিছু দেখাই। আর তার আগে ছোট্ট একটা এখন কাজ রয়েছে, লাস্ট মিনিট শপিং আর কি। লাস্ট মিনিট শপিং বলতে বাবুর আমার জুতো নেওয়ার আছে একটা, আমার বিবি ক্রিম ফুরিয়ে গেছে, বিবি ক্রিমটা নেবো, আর হচ্ছে কি মেহেন্দি কিনবো, আর কোনো কাজ নেই। ওগুলো যাবো ঝট করে কিনে এসে তারপরে তোমাদের সমস্ত কিছু দেখাবো। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, এনজয় করতে থাকো। এখন আমরা যাবো শ্রীলেদার্সে। বললাম না বাবুর আর আমার জুতো নেওয়ার আছে, তাই জুতোটা হচ্ছে কি নেবো। তোমাদের দাদাভাই গাড়ি পার্কিং করতে গেল আর আমি আর বাবু এখানে দাঁড়িয়ে রয়েছি। জুতো কেনার পর তোমাদের দাদাভাই ভাবছি একটা পাঞ্জাবিও কিনবো, আর ওই যে বিবি ক্রিমটা আর মেহেন্দিটা নিয়ে বাড়ি গিয়ে আমি তোমাদের কতক্ষণে দেখাবো, ওর জন্য ভীষণ এক্সাইটেড। ড্রেস দেখাবো। চলে এসেছি শ্রীলেদার্সে, চলো কালেকশন গুলো দেখি কি আছে না আছে। আসো। বাচ্চাদের কোথায়, বাচ্চাদের কোথায় আছে?
উপরেই হবে, উপরেই হবে।
এটা নোংরা আছে, বাট এরকম টাইপের ভালো নিতে নেবো বলছি।
ওর বড় সাইজ পাওয়া যাবে তো?
হ্যাঁ
দেখো বাচ্চাদের কালেকশন বাবু।
এর মধ্যে নেবো না, ওরম টাইপেরই নেবো বলছি। এটা একটা রয়েছে ইউনিক, এটা বেশি ভালো লাগছে, একটু পায়ে পরিয়ে দেখি চলো।
হ্যাঁ হ্যাঁ,
এইটা বড় লাগবে। জুতো সিলেক্ট হচ্ছে আমার জন্য। লাস্ট মিনিট শপিং এ তোমাদের দাদা ভাইয়ের জন্য নেওয়া হলো।
ধরো, ছোট জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ দাও ওকে দাও পাঞ্জাবি, যেটা আমার সালোয়ারের সাথে ম্যাচ করে। তো এইসব এটা বাবু আমারও ড্রেস, মানে একটা ড্রেস মানে ম্যাচ হয়েছে এতগুলোর মধ্যে। বাড়ি গিয়ে তখন তোমরা সব দেখবে। দাঁড়াও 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 দাঁড়াও। তো ফাইনালি বসে পড়েছি এতগুলো ড্রেস নিয়ে ঈদের। এখানে আমার, তোমাদের দাদা ভাইয়ের, বাবুর সবাইকার আছে, আমাদের নিজেদের তোমাদের দাদা ভাইয়ের দেওয়াগুলো রয়েছে, আমি ওদের দিয়েছি সেটা আছে, সবাই যেটা দিয়েছে সবটাই এখানে আছে। তো প্রথমে কি কার্ড দিয়ে শুরু করব?
শুরু করো, তোমার দিয়ে শুরু করো।
আমারটা লাস্টে।
তাহলে এখান থেকেই শুরু করো, এই দিক দিয়ে শুরু করো।
না না, কার দেওয়া দিয়ে না, কার ড্রেস দেখানো দিয়ে শুরু করব প্রথমে।
বাবুর দেখো আগে, আমাদের বাবু।
হ্যাঁ ওটাই বলছি। চলো প্রথমে বাবুর দিয়ে শুরু করি। বাবুকে হচ্ছে কি মানে প্রথমে এদিক দিয়েই শুরু করি। মারা কি দিয়েছে সেটা দেখায়, মানে আমার মারা, মা যেটা দিয়েছে খুলে দেখাবো, খোলার দরকার নেই, একটু ক্লোজে দেখিয়ে দেবা।
পুরো খোলার দরকার নেই।
এই যে এটা হলো একটা T shirt, shirt T shirt T shirt এটা টি শার্ট, আর এটা একটা স্ট্রাইপওয়ালা হাফ প্যান্ট, এটা মা দিয়েছে।
ঠিক আছে।
আর বোন যেটা দিয়েছে বাবুকে এই ফুল, মানে এই যে এটা একটা হাফ প্যান্ট, আর তার সাথে হচ্ছে কি একটা টুপিওয়ালা টি শার্ট, আর তার সাথে একটা ব্যাগি ব্যাগি প্যান্ট। এই প্যান্টটা আমার ভীষণ পছন্দ হয়েছে, এটা না খুলে দেখালে নয়। এই যে ব্যাগি একটা প্যান্ট, এটা হলো দিয়েছে বোন বাবুকে। মা বোন যেটা দিয়েছে সেটা দেখানো হলো বাবুকে। এবার আমাদেরকে আমার মারা কি দিয়েছে সেটা দেখিয়ে দিই। আগে একটা একটা করে এরকম ওরা সবাই কি দিয়েছে সেটা দেখি কমপ্লিট করি। মাদের বাড়িটা কমপ্লিট করি, তারপরে আমুদেরটা করবো, তারপরে পিয়ারটা এরকম ভাবে হোক। আচ্ছা এটা গেল বাবুকে হচ্ছে কি আমার মারা যেটা দিয়েছে। এবার আমাকে হচ্ছে কি আমার মা যেটা দিয়েছে মারা, এই যে এই আমি খুলছি না, এটা একটা ব্ল্যাক কালারের আর পমপমের যে ওই ইয়েগুলো থাকে না, সুতোগুলো থাকে, সেগুলোর মতন কারুকার্য করা আয়না চুমকি দেওয়া একটা সালোয়ারের সেট, দোপাট্টা আছে, এটা থ্রি পিস আছে, এটা মা দিয়েছে আমাকে। আর তোমাদের দাদা ভাইকে মা যেটা দিয়েছে সেটা হলো এই যে, খুলছি না আর, এই শার্টটা দিয়েছে। এই শার্টটা হচ্ছে কি আমি পছন্দ করে নিয়েছি, আমার একটা শার্ট নিয়েছি, তা তোমাদের দাদাভাই দিয়েছে, তার সাথে এটা ম্যাচ যাচ্ছে। সুতরাং মাদের বাড়ি থেকে যেগুলো দিয়েছে দেখানো কমপ্লিট হয়ে গেল। এইটা তোমাদের দাদাভাইয়ের শার্ট, আমার চুড়িদার থ্রি পিস, আর বাবুর ড্রেস। এই হলো মাদের বাড়ির কালেকশন ঈদের। আচ্ছা এইবার হচ্ছে কি, এই আমার ড্রেসগুলো বোঝা যাচ্ছে না তো কি কি আছে,
হুম, হ্যাঁ, দেখা তো যাবেই নর্মাল।
মানে পুরো ডিজাইনটা তো দেখতে পাবে না, কালারগুলো দেখতে পাবে। মানে অ্যাকচুয়ালি আমার একটা জিনিস একটু ইসে লাগে, যেটা হচ্ছে কি আমার দেখে দেখে অনেকে কিনে নেয়, এইটাই খারাপ লাগে। যাই হোক, কিনে নিলে বেশি ব্যাপার নয়। আচ্ছা
কি পড়ছে কে আগে সেটা তো দেখতে হবে, কিনছে কে, কিনতে তো পারেই মানুষ।
আমি আমি আগে পড়ছি, হ্যাঁ বলো কিনলে,
মলে তো মলে তো একটা সেটের তো অনেকগুলো থাকে তাহলে।
হ্যাঁ একদম। আচ্ছা এইবার হচ্ছে কি আমি তোমাদের দাদা ভাইকে আর বাবুকে কি দিয়েছি সেটা দেখাই চলো। এখানে রয়েছে তিনটে, তিনটে ড্রেস দিয়েছি আমি বাবুকে। এই তো, এই যে এই একটা ক্লোজে দেখাও একটু, এই একটা খুলছি না আর, হ্যাঁ এই যে এই এক সেট হাফ প্যান্ট আর গেঞ্জির সেট, আর এই এক সেট হাফ প্যান্ট আর গেঞ্জির সেট দুটো, আর এইটা হলো একটা হাফ প্যান্ট আর গেঞ্জির সেট, তিনটে গেল হচ্ছে কি আমি দিয়েছি বাবুকে। আর তোমাদের দাদা ভাইকে আমি যে শার্টটা দিয়েছি সেটা হলো এখানে রয়েছে, এটাও আর খুলছি না, উপর দিয়ে দেখে নাও, এই একটা শার্ট। সুতরাং আমার তরফ থেকে বাবু আর তোমাদের দাদা ভাইয়ের জন্য এইটাই হলো ঈদের শপিং। আমি গরিব শরীফ মানুষ, কি দেবো বলো, যেটা পারি সেটাই দিই।
হুম।
আচ্ছা চলো এবার কথা না বাড়িয়ে আম্মু মানে আমার শাশুড়ি কি দিয়েছে আমাদেরকে দেখাই। প্রথমে বাবুর থেকে শুরু করি। বাবুকে যেটা দিয়েছে এই যে এই ড্রেসটা খুলে দেখাচ্ছি না, এখানে একটা হাফ প্যান্ট রয়েছে, আর হচ্ছে কি তার সাথে এই শার্টটা যেটা দেখছো না, এই শার্টটা রয়েছে, আর সাথে শার্টের ভেতরে পরার জন্য এই একটা হচ্ছে কি টি টি শার্ট না, এটা টি শার্ট রয়েছে। টি শার্টটা পরে আর উপরে শার্টটা পরে একদম পুরো হিরো না, হেভি লাগবে। এই ড্রেসটা ভীষণ পছন্দের, ছেড়ে পরতে হবে বোতামটা না আটকে।
শার্ট ছেড়ে পড়তে হবে, টি শার্টটা ভেতরে।
এটাও আমার পছন্দেরই, মানে যতগুলো ওখানে যা ড্রেস দেখছো সবই কিন্তু আমার পছন্দের। মানে আমার শ্বশুরবাড়ির ওইদিকে আমার ননদ শাশুড়ি দুজনাই আমার পছন্দেই সব নিয়েছে, আমাকে বলে তুমি চুজ করো। সুতরাং তো যাই হোক, এটা হলো আম্মুর দেওয়া বাবুর। আচ্ছা আম্মু আমাকে যেটা দিয়েছে সেটা হলো এইখানে রয়েছে, পড়িস না পড়িস না, এই যে এইটা একটা সালোয়ার, ভীষণ কালারটা দেখেই বুঝতে পারছো, কিন্তু ডিজাইনটা আমি আর খুলছি না, যখন পরবো তোমরা অবশ্যই বুঝতে পারবে যে যেটা আম্মু দিয়েছে। এই কালারের ড্রেস দেখেই বুঝে যাবে, ভীষণ সুন্দর আমার পছন্দের একটা ড্রেস। এটাও থ্রি পিস রয়েছে, দুপাট্টা প্যান্ট আর কুর্তি তিনটেই রয়েছে। এটা গেল। আর তোমাদের দাদাভাইকে আম্মু যেটা দিয়েছে এটাও আমার পছন্দেরই, ভীষণ সুন্দর একটা কার্গো প্যান্ট, তার সাথে সুন্দর একটা পাতা স্ট্রাইপ করা একটা হচ্ছে কি তোমার শার্ট। এটা হাফ হাতা হাফ শার্ট, মাদের মায়েরটা আমারটা ফুল শার্ট, এটা হাফ শার্ট। আমি দেখে নিয়েছি যেহেতু একটু আলাদা আলাদা নেওয়ার জন্য। এটা একটা, এটাও ভীষণ পছন্দের। আর এই প্যান্টের কালারটা তোমাদের দাদাভাইয়ের ছিল না, জিন্স বাগেরা সব কালারের তো ওটা আনকমন, তোমার আনকমন না, ওটা তো কমন, এটা হলো আনকমন কালার, সরি এটা হলো আনকমন কালার, তো তাই জন্য এটা নেওয়া। সুতরাং আম্মুর দিক দিয়ে এইটা, এইটা আর হচ্ছে কি এটা কমপ্লিট হয়ে গেল। আচ্ছা এইবার যেটা দেখাবো আমার ননদ মানে প্রিয়া কি দিয়েছে। প্রিয়া দিয়েছে যেটা সে বাবুকে, সেটা হচ্ছে কি এই যে এখানে রয়েছে, এটা আমার ভীষণ পছন্দের, মানে এই প্যান্টটা আমি মানে নিজে পছন্দ করে নিয়েছি। এটা একটু খুলে দেখায়, মানে এত ভাল লেগেছে না এই কালারটা, দারুণ কালার। তো এই প্যান্টের সাথে হচ্ছে কি এখানে রয়েছে একটা শার্ট, হেভি না? ভালো লাগছে, খুব খুব সুন্দর হয়েছে কালার কম্বিনেশনটা, এটার সাথে এটা ভালো যাবে।
হুম, সবগুলোই সুন্দর।
এটা হলো গেল একটা বাবুকে যেটা দিয়েছে, আর আমাকে দিয়েছে, বাবুকে আর আমাকে। আমি তো বারণ করছিলাম যে এই তো তোমরা ডক্টর দেখাতে গেলে এত খরচ কি দরকার, তো শুনলো না। তো আমাকে যেটা দিয়েছে এটাও হলো একটা থ্রি পিস, এটা ভীষণ সুন্দর, আমার খুব পছন্দ, এটাও আমি পছন্দ করে নিয়েছি। যখন পরবো তখন দেখে বুঝতে পারবে যে হ্যাঁ এই কালারে ওই এই দিয়েছে, আর আমি মুখে বলেও দেবো।
মার্কেট তো গরম তোমাদের,
বাবা আমার যা ড্রেস হয়েছে, আমি লাস্টে কাউন্ট করব, তোমরা লাস্ট অব্দি ভিডিওটা দেখো না টেনে, পুরো পুরোটা টেনে দেখো, স্কিপ করবে না। তো যাই হোক, আমার ননদের দিক দিয়ে এই একটা, আর এটা হলো ঈদের বাজার। আর তো এখানে ধরছে না,
ধরবে না, কদিন পরে জায়গায় হবে না।
আলমারি কিনতে হবে। আচ্ছা এইবার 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 হচ্ছে কি মেইন চমক। আমি তোমাদের দাদা ভাইয়ের দিকে দেখতে পাচ্ছি না, বেচারির সেই আমরা আমার আইফোন কেনা থেকে শুরু করে তারপরে আইফোন কেনার পরে পরে ডুয়ার্স যাওয়া, বাবুর বার্থডে, একটাই মানুষ সব কিচ্ছু সামলাচ্ছে। তারপরে ঈদের এতগুলো শপিং সবাইকার জন্য, যার মাদের আর শ্বশুরবাড়িদের কি কি দিয়েছে সেটা তো দেখেই নিয়েছো। এইবার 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 আমাদের কি দিয়েছে, যা এখানে যাবতীয় বাকি পড়ে রয়েছে দেখছো, এগুলো সবই তোমাদের দাদা ভাইয়ের দেওয়া। চলো বাবুর থেকে শুরু করি, তারপরে আমার আসছি ওর আসছি। তো চলো প্রথমে দেখাই বাবুর এইটা রয়েছে একটা, এটা খুলছি না কেন খুলছি, এই একটা ড্রেস, গেঞ্জি প্যান্টের সেট, এটা গেল তোমাদের দাদা ভাইয়েরই দেওয়া, সবই বললাম যেমনটা। আর একটা হচ্ছে কি এখানে হাফ প্যান্ট আর শার্টের সেট, এটা খোলা রয়েছে বলে এটা একটা, তার সাথে আর একটা এরকম এক্সট্রা জিন্স, এটা একটা। আর তার সাথে হচ্ছে কি এখন ওই সিকান্দার সিকান্দার সালমানের যেটা বেরিয়েছে না গান, সেটার সাথে ম্যাচ করে আমি একটা ড্রেস নিয়েছি, বাবুকে নেয়া করিয়েছি। আর তোমাদের দাদাভাই আনফরচুনেটলি আজকে মানে ভাবিনি যে ওইরামই সেমই পেয়ে যাবো, সেম সেম মানে সালমান ফরচুনেটলি ফরচুনেটলি।
আনফর্চুনেটলি না, ফর্চুনেটলি।
তো যাই হোক, বাবুর হচ্ছে কি এই ড্রেসটা ভীষণ সুন্দর, তোমরা হয়তো দেখেইছো, এটা যখন পরবে তখন দেখে নিয়ে আমরা ম্যাচ ম্যাচ করে পরবো, আমার এটা নিয়ে ভীষণ এক্সাইটেড। তো গেল এটা একটা। আর লাস্টে কিন্তু আমি কাউন্ট করে বলবো বাবুর কটা ড্রেস হয়েছে, তোমাদের দাদা ভাইয়ের কটা হয়েছে, আমার কটা হয়েছে, সবটা সবটা। হ্যাঁ এইবার বাবুর পালা কমপ্লিট হলো, এইবার আমারটা দেখায় তোমাদের দাদা ভাই আমাকে কি কি দিয়েছে। ফার্স্টে ওয়েস্টার্ন দেখায়। হ্যাঁ ওয়েস্টার্ন হলো একটা, দুটো, তিনটে, চারটে ওয়েস্টার্ন ড্রেস। আমি এবার বেশি নিইনি, কজ ইন্ডিয়ান ড্রেস আমার মানে নেবো না নেবো না করতে করতে এত হেভি হেভি কালেকশন হয়ে গেছে, মাথা খারাপ করা কালেকশন। মানে আমি নিজেই মানে ভাবছি কোনটা ছেড়ে কোনটা পরবো, ঈদে তো সব পসিবল হয়ে উঠবে না, যখন যেটা পরবো পরবো, ওরকম একটা ব্যাপার। আর ইন্ডিয়ান ওয়েস্টার্ন ড্রেস হচ্ছে কি আমি এমনি সময় তো আমরা তোমরা যারা ভ্লগ রেগুলার দেখো অনেকে কিন্তু এটা বলো তোমরা যা শপিং করো, হ্যাঁ সত্যি কথা, এমনি ওয়েস্টার্ন ড্রেস এমনি সময় অনেক বেশি কেনা হয়ে যায়, তাই আমি এবার ভেবেছিলাম নেবই না, তবুও ওই বলতে বলতে হয়ে যায় ওই একটা একটা দুটো তিনটে চারটে, এই হলো একটা ওয়েস্টার্ন, এইগুলো এই চারটে ওয়েস্টার্ন ড্রেস। আর এবার এখানে ইনারওয়্যার এখানে ইনারওয়্যার রয়েছে, ইনারওয়্যারটাও ড্রেস, লজ্জার কোনো বিষয় নয়, সবই ড্রেস। আচ্ছা যাই হোক, এইবার যেটা হচ্ছে কি নিত্য প্রয়োজনীয় জিনিস, দুটো দুপাট্টা। বাড়িতে আমার এত ক্রাইসিস হয় না, মানে এই যে দুটো, ওই জন্য দুপাট্টা দু কালারের আর একটু সোবার আমার পছন্দ, তো এই দুটো নিয়েছি দুপাট্টা দুটো বাড়ি পরার জন্য, আর দুটো সুতির ছাপা নাইটি। এটা না হলে ঈদ মানায় না, হয় সুতির ছাপা শাড়ি আর নইলে হচ্ছে কি সুতির ছাপা নাইটি। তো আমি তো শাড়ি ঠাড়ি পরি না, নাইটিটা আমার পরতে ভালো লাগে, নাইটির উপরে কিছু নেই। এই হচ্ছে কি গেল। এইবার হচ্ছে কি তোমাদের দাদা ভাইয়ের দেওয়া ইন্ডিয়ান ড্রেসের কালেকশন কখানা, একটা ব্ল্যাক কালার যেটা সিকান্দার যে ড্রেসটা বেরিয়েছে সেটা, আর এটা হলো পাকিস্তানি স্যুটের এখন এত চাহিদা, মানে চারিদিকে পাকিস্তানি বিক্রি হচ্ছে, কিন্তু সঠিকটা, হ্যাঁ ওটাই আমি বলতে চাইছি, প্রপার পাকিস্তানি আমি নিয়ে এসেছি, যখন পরবো তোমরা দেখবে যে হ্যাঁ এটাই।
প্রপার পাকিস্তানি আলাদা,
আমি বহরমপুরেও মার্কেট ঘুরে দেখছি তো ওইটা নেই, একঘেয়েটাই রয়েছে, বাট প্রপার পাকিস্তানি। তো যাই হোক, আমার পাকিস্তানি সব হয়ে গেছে। এবার এই একটা, এই একটা তোমাদের দাদা ভাইয়ের দেওয়া, তারপরে এই একটা তোমার দাদা ভাইয়ের দেওয়া দুটো, এই একটা তোমাদের দাদা ভাইয়ের দেওয়া, আর এটা একটা লেহেঙ্গা রয়েছে, হ্যাঁ এটা একটা লেহেঙ্গা রয়েছে, এটাও তোমাদের দাদা ভাইয়ের দেওয়া, আসছে না আর। আর এটাও একটা সালোয়ার রয়েছে, সব থ্রি পিস, সব থ্রি পিস, মানে সবটাই দোপাট্টা রয়েছে। এই একটা তোমাদের দাদা ভাইয়ের দেওয়া। এইবার তোমাদের দাদা ভাই নিজেকে নিজে কি, আচ্ছা আচ্ছা জুতোটা পরে দেখাচ্ছি আর লাস্টে। এইবার তোমাদের দাদা ভাই নিজেকে নিজে যেটা গিফট করেছে, এখানে টুপি আছে, আন্ডারওয়্যার ইনারওয়্যার আছে, আর এখানে একটা ট্র্যাকস্যুট আছে, হাফ প্যান্ট আছে, এগুলো নিত্য প্রয়োজনীয়। আর এখানে একটা টি শার্ট, এখানে একটা টি শার্ট রয়েছে ওভার সাইজের, আর এটাও একটা শার্ট রয়েছে, ভীষণ সুন্দর শার্টটা, যখন পরবে তখন দেখবে, এখন খুলে দেখাচ্ছি না।
ওভার সাইজ।
এটা তো মানে মানে এইগুলো সবই বলো আমার পছন্দের,
আগেই তো বলে দিয়েছো তুমি।
তুমি বলো।
হ্যাঁ, সবই তো তোমারই পছন্দের, এ টু জেড।
এই কালারটাও ওকে, মানে ওকে যেটা পরে সেটাই ভালো লাগে, লম্বা তো তার জন্য, মানে এটা আমার মানে প্রাউড ফিল হয়, সেই জন্য বারবার বলি, লম্বার জন্য ও যেটা পরে সেটাই ভালো লাগে। তো এই কালারটাও যখন পরবে শার্টটা বানিয়ে, আমি ওকে বলছি তুমি কিন্তু অফিস পরে যাবে না, এটা আমার সাথে যখন থাকবে তখন পরবে। কেননা দেখো খুব সত্যি কথা, আমার না এক এক সময় এরকম হয় যে কোনো মেয়ে যদি ওর দিকে দেখে রাগ করেও আবার রাগ করি না, ও তো দেখছে না, মেয়েরা দেখছে। এবার দেখো ভালো একটা হ্যান্ডসাম হাজব্যান্ড বিয়ে করেছি, মেয়েরা দেখলে তো আমারই মানে একটু গর্ব হয় যে ঠিক আছে দেখছে ভালো বলে, ওই খেদা বেদা হলে দেখতো না, ওই একটা ব্যাপার। তো অত বেশি তারিফ করাও উচিত নয়, যা আছে আছে এইগুলো। আর আর একটা যেটা আজকে গিয়ে লাস্ট মিনিট শপিং, সাল্লু সাল্লু, হ্যাঁ এটাও আমার, মানে আমি ভাবতে পারিনি এটা, মানে আমি এটা নিয়ে এখনো আনন্দ করছি।
এটাও তোমার পছন্দের।
তো যাই হোক, এটাও ওই সাল্লু ভাইয়ের ড্রেসটা যখন পরবে তখন দেখে নেবা।
সিকান্দার।
আর আমি আমার জুতোর পুরো মেলা রয়েছে গো, মানে এত নতুন নতুন জুতো এখনো আমার দুখানা রয়েছে। মানে জুতো আমার টোটাল চোদ্দোখানা, মানোয়ার আন্টি কাজ করছিল যখন গুনেছিল, চোদ্দোর মধ্যে দুখানা এখনো পরাই হয়নি। তো নেবো না নেবো না করে লাস্ট মিনিট তোমাদের দাদাভাই বললো যে নাও, তো শ্রীলেদার্সে পাইনি, নর্মাল লোকাল একটা দোকান থেকে আমি কিনেছি। এই যে এই জুতোটা নিয়েছি, ক্লোজে দেখাও একটু, আলো আসছে গো ঠিকঠাক। এইরকম হিলটা, মানে আমি ভাবছিলাম একটু হিলের মধ্যে নেবো, কারণ আমি হিল জুতো পরি না, এবার একটু ইচ্ছে হলো যে হিল পরবো, তো এই জুতোটা। আর বাবুর জন্য আর একটা জুতো, আমি ওকে বললাম না, ও বললো ওর তো জুতোর মেলা, মানে ওর প্রচুর জুতো, ওর জুতো ঘড়ি আর কি জানো ওর একটা কিসের শখ বেশি তোমার, আমি দেখেছি জুতো ঘড়িটা বেশি ওর বেশি শখ, তো ওর জুতো এক্সে বার্কার এক ভ্যারাইটি রয়েছে। আচ্ছা এবার আমাদের বেটার কোন দিক দিয়ে ওপেন,
ওই দিক দিয়ে।
আমাদের বেটার জন্য যেটা নিয়েছি, মানে মানে আমার পছন্দ বলো কত সুন্দর।
ওটাও কিন্তু ভালো চুজ করেছো।
এই যে বাবুর, এটা বাবুর এরম টাইপের ছিল না, এই এই এটা হলো বাবুর, ভীষণ পায়ে ওটা ঠিকঠাক হচ্ছে, মানে ও পড়তে পারবে সামনে বছর অবধি পড়তে পারবে, মানে সামনে বছর অবধি ঠিকঠাক ভাবে পড়তে পারবে আর কি।
হুম।
এই হলো আমাদের ঈদ কালেকশন। এবার আমি কাউন্ট করি, দাঁড়াও সবকিছু বাদ দিই, এগুলো সরাই, ড্রেস কাউন্ট করি। তোমাদের দাদা ভাইয়ের কটা হয়েছে? একটা, দুটো, তিনটে, চারটে, এটা চারটে, এটা ধরবো নাকি পাঁচটা ধরছি, পাঁচটা, এটা মিলিয়ে পাঁচটা ধরছি, দুটো মিলিয়ে একটা ধরছি, যেহেতু দুটো প্যান্ট আছে।
অবসরে তো ড্রেসের মধ্যেই তো পড়ে না।
পাঁচটা, পাঁচটা হলো কিন্তু তোমার
হুম। ও যথেষ্ট আমার কাছে।
পাঁচ, দাঁড়াও, পাঁচ পাঁচ ছয়, কই আর কই, ছয় সাত আট,
ও আরও আছে না? ও হ্যাঁ হ্যাঁ। সাত। আরো এখানে আছে তাহলে। আট। রে বাবা রে,
আটটা। আবার কি গো, ছেলে হয়ে ঈদে আটটা ড্রেস, ছেলে হয়ে ঈদে আটটা ড্রেস, আবার কি?
এক্সপেকটেশনের থেকে বেশি হয়ে গেল।
এবার বাবুর, হ্যাঁ
তোমাদের আমার কেনা মনে একটা দুটো, বাকি সব দানের।
না তোমার কেনাই তো বেশি, হ্যাঁ বাবুর এবার কটা হচ্ছে দেখি, একটা, তোমার কটা হলো মনে রাখো তোমারটা তুমি, হ্যাঁ বাবুর একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, দাঁড়াও না, পাঁচটা, দাঁড়াও বাবুর, বাবুর একটা, দুটো, দুটো, তিনটে কেন, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা, বাবুর কমে গেল নাকি গো?
আমার কেনা বেশি। ও আটটা। তোমার তিনটে দেওয়া। না না, ওখানে তিনটে ছটা হবে। ওখানে তিনটে আছে। দুটো। ও দুটো সেট আছে।
পাঁচটা, ছটা, সাতটা, সাতটা, আর কই
না না, ছটা। ওই তো উপরে, ওই তো দেখাচ্ছে ওইটা। ও জুতো এটা।
সাতটা, তোমার কোনো কই দেয়া, ও ওইখানে রয়েছে সাতটা। বাবা কে বলেছে কমেছে গো?
ওরও দশ বারোটা হয়ে যাবে, বেশি হবে।
না দশ বারোটা হবে না, সাতটা কম হবে, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা।
এগারোটা।
বাবুর হলো এগারোটা। আর আমার হলো এবার আর একটা জুতো, আমার এবার একটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা,
আর একটা জুতো।
ছটা, সাতটা, আটটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, বারোটা, তেরো, চোদ্দো, চোদ্দোখানা।
চোদ্দার ওইতে একটা।
ও পনেরোটা, আমার পনেরোটা সব থেকে বেশি।
তুমি ক পেয়ে গেছো, ব্যাস।
আমার পনেরোটা, তোমাদের দাদা ভাইয়ের আটটা, বাবুর এগারোটা। একটা একটা দিন ঈদ, আর এতগুলো ড্রেস কখন কি পরবো, ওই মিলিয়ে ঝুলিয়ে একটা দুটো করে পরতে হবে। আর সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা আমি দেখাই লাস্টে, এটা কেননা যার শেষ ভালো তার সব ভালো।
এটা অবশ্যই দরকার।
তো লাস্টে আমি ভালো জিনিসটাই খুব দেখাতে পছন্দ করি। আমি এটা তোমাদের দাদা ভাইয়ের কাছে শখ করেই চেয়ে নিয়েছি নামাজ পাটি। আমি এটাতে, আমাদের নামাজ পাটি রয়েছে তিনখানা নামাজ পাটি রয়েছে, তার মধ্যে দুখানা না ওই পেছনের এগুলো না ছিঁড়ে ছিঁড়ে গেছে, ওই দুটো মানে বাদের মধ্যেই। আর একটা একদম হেভি নামাজ পাটি রয়েছে, তার সাথে এটা একটা হয়ে গেল। এক্সট্রা লোকজন আসলে নামাজ একসাথে যদি আমি পড়ি উনারা পড়ে, তখন একটু অসুবিধা হয়ে যাবে। তাই জন্য এই হলো আমাদের ঈদ শপিং। আর নতুন নতুন অনেক ভিডিও আসছে, মানে আমি আমরা এখনো অনেক কিছু প্ল্যানের মধ্যে রয়েছে, কি কি সেটা এখন তো বলা যাচ্ছে না। আর অনেক ব্যস্ততার মধ্যে আমাদের সময় কাটবে, অনেক কিছু সামনে নতুন ব্লগ আসতে চলেছে, সেগুলো দেখার জন্য তোমরা যারা ভালোবাসো চোখ রেখো। ফেসবুক থেকে তো বেশি ভালোবাসা পাই আমি, আর ইউটিউব থেকে পাই, বাট ঠিক আছে তবুও ফেসবুকে একটু বেশি পাই। তো যাই হোক, নতুন ভিডিও দেখার জন্য চোখ রেখো। কালকে চাঁদ রাত বালা ভ্লগ আসবে, তারপরে দিন ঈদ, ঈদের পরের দিন ঈদ ভাইবস, মানে সবকিছু মিলিয়ে এখন শুধু আনন্দই আনন্দ। তো এই ভ্লগটা তাহলে আজকে এখানে এন্ড করছি। কোথাও যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করো। টাটা।